আপনি কি একজন মোবাইল টেকনিশিয়ান কিন্তু মোবাইল ফ্ল্যাশ আনলকিং এ দুর্বল? মোবাইল ফ্ল্যাশ আনলকিং এর কাজ করতে গিয়ে হিমশিম খাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। দেশে এবং দেশের বাহিরে লক্ষ লক্ষ মানুষ যেভাবে কাজ করে, আপনি যদি সেভাবে কাজগুলো ট্রাই করেন তাহলে অবশ্যই আপনিও পারবেন। আপনিও একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে উঠতে পারবেন। এই কারণে আপনাকে যেই কাজটি করতে হবে তা হলো W W W dot G S M Alo dot O R G এই ওয়েবসাইটে আপনাকে রেজিস্টার করে একটি ডিপোজিট করতে হবে। হ্যাঁ, শুধু রেজিস্টার করলেই আপনি অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না। রেজিস্টার করার পর আপনাকে হেল্পলাইনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। যখন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারপর আপনি ডিপোজিট করলেই আপনার অ্যাকাউন্টটি সচল হবে এবং ডিপোজিট করার পর থেকে আপনি সারা বছর এই সার্ভারের মাধ্যমে আপনি যে কোনো কাজ করতে পারবেন। পুরো ওয়ার্ল্ডে যে কাজগুলো হাজার হাজার টেকনিশিয়ানরা করছে, আপনিও সেই কাজগুলো করতে পারবেন। যে সমস্ত কাজগুলো কোনো টুল ডিভাইস ডঙ্গলে হয় না, সে সমস্ত কাজগুলো আপনি এই সার্ভারের সাহায্যে আপনি করে ফেলতে পারবেন। আর যে কোনো টুল ডিভাইস ডঙ্গলের প্রয়োজন, আপনি শুধু এই সার্ভারে একটি ডিপোজিটের মাধ্যমে আপনি সবকিছু করতে পারবেন। এখন একটি ডিপোজিট করুন আর আপনার মোবাইল সার্ভিসিং জগৎকে উল্টে দিন। মোবাইল সার্ভিসিং এর জগতে হয়ে যান আপনি একজন এক্সপার্ট টেকনিশিয়ান। তাহলে আজই শুরু করুন।